আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি babu land ইনডোর প্লেগ্রাউন্ড। এটা উত্তর বাড্ডায় প্রিমিয়াম শপিং মলের নিচতলায় অবস্থিত। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে তাদের ভিতরের দৃশ্য। কি মনোরম পরিবেশ, দেখেই চোখ জুড়িয়ে যায় এবং বাচ্চারা এর ভিতরে আসলে খুবই আনন্দিত হয়। আমি ভিতরে ঢুকে যা দেখতে পেলাম যে বাচ্চাদের নিয়ে এখানে অর্গানাইজাররা এরকম মেয়েদের রেখেছেন যারা বাচ্চাদের আনন্দ দেয়, ওদের নিয়ে খেলাধুলা করে। তার একটা দৃশ্য আপনাদের দেখালাম ঢুকেই। তো এরপরে চলুন আমি আস্তে আস্তে ওনাদের ভিতরে কি কি সিস্টেম বা কি কি রাইড বা বাচ্চারা কোথায় কোথায় কিভাবে খেলবে তার কিছু দৃশ্যপট আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন, এখান থেকে আসলে এই যে দেখেন, এখানে যাতে ছোট বেবিরা এই পাশ থেকে ওই পাশ বা খেলাধুলার একটা অংশ। আর এই দিকে বাচ্চাদের বুদ্ধিমত্তা বা মানসিক বিকাশের জন্য যেগুলো রেখেছে দেখেন, কার সার্ভিসেস, কোথায় গেলে কার সার্ভিস করা যাবে বা কার সার্ভিসেসের দোকানগুলো কেমন হয়, ওনারা তার একটা আইডিয়া রেখেছে। গ্রোসারি শপ, এখানে কি কি পাওয়া যায় বা কি ধরনের হয়ে থাকে তার একটা আইডিয়া এখানে জেনারেট করা হয়েছে। কফি শপ, কফি শপে কী ধরনের আইকন থাকে, কী ধরনের লোগো থাকে বা কী ধরনের সার্ভিস পেয়ে থাকবে বাচ্চাদের, সেই জিনিসগুলো শেখানো হয়। এরপরে হসপিটালে কি পাবে, হসপিটাল দেখতে কেমন হয়, হসপিটালের আইকনগুলো কেমন হয়, হ্যাঁ তার একটা থিম জেনারেট করা আছে এখানে দেখেন। হসপিটালের বেডগুলো, কেবিনগুলো, চেয়ার টেবিলগুলো কীভাবে কেমন হয়। পুলিশ, পুলিশ স্টেশনে কি করা হয়, এখানে একটা জেল থাকে, পুলিশ কেমন ড্রেস পরে, হ্যাঁ এখানে কিছু নিয়মকানুন ওনাদের এখানে দেওয়া আছে। এখানে বাচ্চারা দেখেন অলরেডি পুলিশ সাজতেছিল, কেউ চোর সাজতেছিল, হ্যাঁ কেউ জেলখানার ভিতরে ঢুকছিল। এরপরে আসছে ফায়ার স্টেশন। ফায়ার স্টেশনটা কেমন হয়, ওদের গাড়িগুলো কেমন, হ্যাঁ কি হর্ন বাজলে কি হয়, হ্যাঁ কোনটা অতি গুরুত্ব, এটা এখানে দেওয়া আছে। এই বেবিটা দেখেন হর্ন বাজাবে, আমি বললাম যে বাবা আরেকবার দাও, সে সুন্দর করে হর্ন বাজাচ্ছে। তো যাই হোক, এই থিমগুলো একটা বাচ্চার মানসিক বিকাশে অনেকটা সাহায্য করে আমার বিশ্বাস। হ্যাঁ আপনারাও হয়তো দেখলে বুঝতে পারবেন যে বাচ্চাদের এগুলো আসলে বোঝানো উচিত যে এইটা পুলিশ স্টেশন, এটা ফায়ার স্টেশন, এটা কার সার্ভিসেস সেন্টার, এটা কফি শপ, হ্যাঁ এইসব জায়গায় কি কি সার্ভিস পাওয়া যায় বা কি পাওয়া যায়। হ্যাঁ এখানে রয়েছে একটা দোলনা, এইখানে বাচ্চারা খেলবে, দোলনায় বাচ্চারা খেলবে, এটাই তো স্বাভাবিক। তো এইখানে দেখেন এই বেবিটা এসে উঠছে, দেখেন এই সে পড়ে যাচ্ছিল। যাই হোক, এটা একটু ধরে একটু বড়দের জন্য খেলনাটা, একেবারে ছোটরা এই খেলনা খেলতে পারে না। এখানে একটা চেয়ার রয়েছে, এই চেয়ার হচ্ছে আপনার বডিকে মাসাজ করবে, এটা বড়দের জন্য। এখানে হচ্ছে ভিডিও গেম আছে। হ্যাঁ, আপনি আপনার বাচ্চা কেউ যদি ভিডিও গেমস খেলতে চায় এখানে এসে, সে অনায়াসে এই ভিডিও গেমসটা খেলতে পারবে। এরপরে এখান থেকে হলো, এখানে এটা জাম্পিং স্টেশন, এখানে জাম্প করে বাচ্চারা। হ্যাঁ, বড় ছোট সবাই করতে পারে, দুইটা আলাদা আলাদা ভাগ আছে। এখান থেকে সামনে গেলে ওখানে আবার বাচ্চারা জাম্প করে ওর ভিতরে ভিতরে যে জাম্প করতে পারবে। এরপরে এখানে চলে আসলাম স্লাইডার রাইড। হ্যাঁ, এবং এখানে অনেকগুলো বল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এই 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 বলগুলোর মধ্যে ছোট বাচ্চারা অনেক এনজয় করে। হ্যাঁ, দেখেন এই যে অনেক বল এর মধ্যে। হ্যাঁ, এই দেখেন এর মধ্যে ওরা হামাগুড়ি খেতে বা ইয়া করতে ভালো লাগে। যে দেখেন বাচ্চারা বল দিচ্ছে, মেশিনে উপরে নিয়ে যাচ্ছে, এটা একটা রাইড ওনাদের এখানে রেখেছে। হ্যাঁ, মেশিন বলগুলো টেনে উপরে নিয়ে যায় এবং একত্রে অনেকগুলো যখন বল হয় তখন মেশিন থেকে বলগুলো পড়ে বা পড়ে যায়। দেখতেই পাচ্ছেন ওনাদের ভিতরে মনোরম যে পরিবেশটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে জানি না। এখানে একটা গাড়ি দেওয়া আছে, বেবিরা এই গাড়িগুলো খুব পছন্দ করে। দেখেন, হ্যাঁ, হর্ন বাজাচ্ছে, লাইট জ্বলছে। এই যে এটা, এই বাচ্চারা দেখেন এই বলগুলো নিয়ে কত আনন্দ করে। হ্যাঁ, অনেক বল, অনেক বল দেখলেই ওরা অবাক হয়ে যায়। হ্যাঁ, এত বল দেখলে প্রত্যেকটা বাচ্চারই ভালো লাগে যে এতগুলো বলের মধ্যে আমি খেলাধুলো খেলাধুলো করছি। আর আশা করি আপনাদের বাচ্চারাও আসলে এরকম খেলাধুলাই করবে। আর এখানের প্রাইস, হ্যাঁ, বা এখানে এন্ট্রি ফি বা কয়টা থেকে কয়টা খোলা থাকে, কি কি ফ্যাসিলিটিস, এগুলো হচ্ছে শেষেই দিয়ে দিব। শেষে ওনাদের একজন প্রতিনিধি ডিটেলটা বলবে। হ্যাঁ, আপনারা ওখান থেকে বুঝতে পারবেন। আমি আসলে বলতে গেলে অনেকটা উল্টাপাল্টা হয়ে যেতে পারে, তাই আমি বলছি না। আর এখানে ভাইয়াটা আমাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি vlog করেন কি না। আমি বললাম না, আমি ভিডিও করি, জাস্ট বেবিকে নিয়ে ঘুরতে আসা, তাই ভিডিওটা বানাচ্ছি। এরপরে ওনার সাথে একটু গল্প করলাম, এখানে কি সিস্টেম, হ্যাঁ, আপনারা কিভাবে জব করছেন, কয়দিন ছুটি, যাই হোক অনেক ফ্রিলি অনেক গল্প করলাম ওনার সাথে। এখানে রয়েছে বেবি জাম্পিং। হ্যাঁ, বাচ্চারা অনেক দেখেন কি আনন্দ পাচ্ছে। আসলে বাচ্চাদের নিয়ে ঘোরা উচিত, বাচ্চাদের একটু সময় দেওয়া উচিত। এই যে দেখেন বেবিটা, সে গির্জায় যে পোশাকগুলো পরা হয়, হ্যাঁ, মাদার, সেই ড্রেসটা পরেছে এবং আর একটা ড্রেস নিয়ে যাচ্ছে, যে আপুটাকে বললো যে এটাও পরিয়ে দাও, আপু বলছে তুমি তো একটা পরে আছো, তা আর একটা কেন? এরপরে এইখানে এই আপুটা বাচ্চাদের কালার শিখাচ্ছে। ওনারা ওনাদের বিভিন্ন ধরনের দেখলাম যে বাচ্চারা শিক্ষণীয়, যেগুলো বাচ্চারা শিখতে পারবে এরকম অনেক অ্যাক্টিভিটিস ওনারা এখানে করে থাকেন। তো এইটা আমার খুব ভালো লেগেছে। উনি কালার শিখাচ্ছেন, এটা কী কালার, এইটা কী কালার, হ্যাঁ, এবং বাচ্চারা আনন্দের সহিত যারা পারতেছে অনেক জোরে জোরে চিৎকার করে বলছে। যাই হোক, এটা আমার খুবই ভালো লেগেছে এবং thank you বাবুল্যান্ডকে এরকম সুন্দর আয়োজন করার। বাকি ডিটেলসটা আপুর কাছ থেকে শুনে নেবেন আপনারা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে যে বাবুল্যান্ডে কেউ যদি আসে আপনাদের কিভাবে সার্ভিসটা দিয়ে থাকেন আমাকে যদি একটু ডিটেইলে বলতেন।
আচ্ছা, আমাদের এখানে বেসিক্যালি এটা হচ্ছে একটা ইনডোর প্লেগ্রাউন্ড। এখানে বেবি এবং বেবি সেফটিটা আমরা বেশি প্রায়োরিটি দিই সার্ভিসের মাধ্যমে। এখানে আমাদের বেবি এন্ট্রি ফি হচ্ছে চারশো টাকা, আপনার সাথে ভ্যাট রয়েছে, ভ্যাট সহ বেবি টিকিট চারশো ষাট টাকা আসবে। গার্ডিয়ান হচ্ছে একশো তিয়াত্তর টাকা আসবে ভ্যাট সহ, মানে একশো পঞ্চাশ টাকা, এবং গার্ডিয়ান ভ্যাট সহ আপনার একশো তিয়াত্তর টাকা আসবে। দু ঘন্টা সময় থাকবে। বেবি এবং গার্ডিয়ান সবাইকে পায়ে মোজা পরে ভিতরে এন্ট্রি করতে হবে, কারণ আমাদের বেবি সেফটি, আমাদের ক্লিনিং এবং হাইজিনিক মেনটেন করার জন্য আমাদের বেবি গার্ডিয়ান সবাইকে মোজা পরে ভিতরে এন্ট্রি করতে হয়। দু ঘন্টা সময় থাকে তাদের।
আচ্ছা, সাপ্তাহিক বন্ধ বা এগুলো
আমাদের এটা অলওয়েজ ওপেন থাকে। আমাদের পাবলিক হলিডেতে যা থাকে ফ্রাইডে, স্যাটারডে এবং পাবলিক হলিডেতে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত, এবং যদি বলি নর্মাল ডেতে মানে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের তিনটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে।
এমনিতে কোনো বন্ধ নাই?
অফ ডে
আচ্ছা, মার্কেট বন্ধ থাকলে ওই ক্ষেত্রে?
না, ওইদিকে ওই দিনও আমাদের babu land ওপেন থাকে।
আচ্ছা, এছাড়া আর কোনো আপনাদের কোনো ফ্যাসিলিটিস বা কোনো মেম্বারশিপ কি জানি বলছিলেন?
হ্যাঁ, আমাদের ফ্যাসিলিটিস আছে যেগুলো আমাদের রেগুলার যারা গেস্ট বারবার ভিজিট করে তাদের জন্য আমরা বাবুল্যান্ডের তরফ থেকে কিছু এক্সক্লুসিভ অফার নিয়ে এসেছে babu land মেম্বারশিপ প্যাকেজের মাধ্যমে, যেটা দিয়ে মান্থলি ওনারা হচ্ছে নিলে প্যাকেজটা রেগুলার এন্ট্রি করতে পারবে। আপনি যদি রেগুলার এন্ট্রিও করেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক কস্টিং পড়ে যাবে ওয়ান বেবি ওয়ান গার্ডিয়ান। সেক্ষেত্রে আমরা একটা মান্থলি প্যাকেজ babu land নিয়ে এসেছে, যে প্যাকেজের মাধ্যমে one baby one guardian unlimited সময়ের জন্য এন্ট্রি করতে পারবে, আনলিমিটেড ভিজিট করতে পারবে। তবে আমাদের হাইট লিমিটেশন আছে একশো তিরিশ সেন্টিমিটার, মানে এক চার ফিটের যে বাচ্চারা আছে এই পর্যন্ত আমরা হচ্ছে তাদেরকে বেবি হিসেবে অ্যালাউ করে থাকি। কারণ এর বড় হয়ে গেলে হয় ছোট বেবি আর বড় বেবির কারণে বিভিন্ন রকম ইনজুরি হয়, যার কারণে আমাদের হাইট লিমিটেশন একশো তিরিশ সেন্টিমিটার পর্যন্ত। এর নিচে সকল বাচ্চারাই খেলতে পারবে, এর উপরে হয়ে গেলে তারা অ্যাজ আ গার্ডিয়ান এন্ট্রি হিসেবে অ্যালাউ হবে, কোনো রাইটস এনজয় করতে পারবে না।
জাস্ট বেবি হিসেবে ওরা গার্ডিয়ান হিসেবে এন্ট্রি করবে, আমাদের বড়দের যে রাইডসগুলো থাকে ওগুলোতে ওরা খেলতে পারবে।
আচ্ছা, আপনার মেম্বারশিপের কি মানে প্যাকেজ প্রাইসটা কি বলা যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই। আমাদের জানুয়ারি মাস যেহেতু নতুন বছর শুরু হয়েছে, তাই babu land হচ্ছে আমাদের কিছু তিনটা প্যাকেজ রেখেছে, যেটা একটা হচ্ছে আপনার দুই মাস, একটা ছয় মাস এবং একটি এক বছরের প্যাকেজ।
জি।
দুই মাসের প্যাকেজের প্রাইসটা হচ্ছে আপনার দুই হাজার চারশো নিরানব্বই টাকা। এখানে ওয়ান বেবি ওয়ান গার্ডিয়ান থাকবে, আনলিমিটেড সময় এনজয় করতে পারবে, আনলিমিটেড ভিজিট করতে পারবে। সকল ব্রাঞ্চে হচ্ছে ফ্রি এন্ট্রি রয়েছে এবং ওনাদের ক্ষেত্রে আমাদের কিছু আলাদা অফার থাকে। ওনারা হচ্ছে মেম্বারশিপের মাধ্যমে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে থাকে বিয়ার মাসাজ অ্যান্ড ফুডের ক্ষেত্রে। আর আমাদের সাপ্তাহিক তিনটা ক্লাসও আছে, সোম, মঙ্গল, বুধবার। সোমবার এবিসি ক্লাস হয়, মঙ্গলবার ক্রাফটিং ক্রাফটি বেবি হয় এবং বুধবার হচ্ছে বুকি একই ক্লাস হয় সন্ধ্যা সাতটায়। সেম সিক্স মান্থও আমাদের হচ্ছে চার হাজার নয়শো নিরানব্বই টাকায়, এখানেও one baby one guardian same ফ্যাসিলিটিসই পাচ্ছে টু মান্থের মতন। এবং ওয়ান ইয়ারের প্যাকেজ হচ্ছে জানুয়ারি মাস উপলক্ষে আমাদের এই অফারটা চলছে। ওয়ান ইয়ারের প্যাকেজটা হচ্ছে আপনার সাত হাজার চারশো নিরানব্বই টাকায়, এখানেও same one baby one guardian same ফ্যাসিলিটিসই পাবে মেম্বারশিপ সবগুলো প্যাকেজের মাধ্যমে।
ওকে আপু, অনেক ইনফরমেশন দিয়েছেন।